এই যে তারাবি যে আসছে না কিছুদিন পর, এমন অনেক লোক দেখবেন যারা আসলে মাসালাগতভাবে আটরাগাতের পক্ষের লোক না। মানে মাসালাগতভাবে তো একটা ইখতিলাফ বাংলাদেশে এখন চালু আছে, আপনারা জানেন। একদল মনে করে বিশ রাকাত, একদল মনে করে আট রাকাত, মাঝামাঝি একটা লোক ক্লাস আছে, শ্রেণী আছে যারা মূলত বিশ রাকাতের পক্ষে, আট রাকাতের পক্ষে না। কিন্তু আট রাকাতের পর একজন দুইজন যখন ওঠা শুরু করে, সে আর বসে থাকতে পারে না। সে চিন্তা করে আর কতকাল কষ্ট করা যায়, চাঁদ যেহেতু একটা বের হয়েছে, অন্য টাইমে গেলে সবাই চোখ বড় বড় করে তাকাবে, কিরে বল্টু আজকে তাড়াতাড়ি গেল কেন, বল্টুরে আজকে বাসায় গিয়ে ধরতে হবে। কিন্তু এখন যদি অন্যের সঙ্গে সে ছুটতে শুরু করে, মানুষ ভাববে অনেকেই তো গিয়েছে, ও আর কি গিয়েছে। এরকম ফাঁকিবাজ আছে নাকি নাই? এখন মনে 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 বিশ রাকাতের পক্ষে, কিন্তু এখন বাস্তবে আট রাকাত পরেই ভাগতে শুরু করেছে। দেখবেন একজন উঠলে দশজন তার দেখা দেখি ওঠে। এটা কিন্তু আমাদের একটা তবিয়ত। মাহফিলের মধ্যেও দেখবেন কোন এক কোনা দিয়ে যদি একজন ওঠা শুরু করে, তার দেখা দেখি অনেকে ভাববো আমারও তো পেশাবে চাপ দিয়েছে, এ আমারও তো ক্ষুধা লেগেছে, আমার তো একটু খাওয়া দরকার আছে, আরে যাই না একটু ঘুরাল দিয়ে আসি, আবার এসে বসা যাবে। এই একজনকে দেখলে দশ জনের মাথা খারাপ হয় নাকি হয় না? এই যে এখন ছেলে মেয়েরা অবাধে বিদেশিদের সঙ্গে টাঙ্কি মারা শুরু করে দিয়েছে। কেন? পত্রপত্রিকায় দুদিন পর রিপোর্ট ছাপা হচ্ছে, বাঙালি ছেলের প্রেমের টানে মার্কিন তরুণী যখন বাংলাদেশে, কি লেখে না কি লেখে না? এখন পত্রিকায় যখন আসছে, সারা দেশ তার চেহারা দেখছে না, সে বলে আরে এলাকার আরেকজনে বলে কি রে, আমার এলাকার সলিমুদ্দিন দেখি পুরাই ভাইরাল। কেমনে? কারণ ও একটা বিদেশির প্রেম করে ভাগিয়ে এনেছে। এখন সব আন্তর্জাতিক না দেশীয় সব গণমাধ্যমে রিপোর্ট হয়েছে, টিভিতেও তারে নিয়ে নিউজ কাভার করছে। এখন তো একদিনে সে ভাইরাল, তাহলে আমি পিছিয়ে থাকবো কোন দুঃখে? ভাইরালের ভাইরাসটা হলো সবচাইতে মারাত্মক ভাইরাস। একবার যার মাথায় ঢোকে ও আকাম কুকাম সব করতে পারে, খালি হাইলাইটে আসবে, ভাইরাল হবে বলে। এখন একজনকে দেখে আর দশজন উৎসাহিত হয়, কারণ উৎসাহ পেলে আরো করব, এই মন মানসিকতা আছে অনেকের। এখন চিন্তা করে ও ভাইরাল হয়েছে, আমি পিছিয়ে থাকবো কোন দুঃখে? দেখি যেখানে দেখো ছাই, উড়ায় দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আমিও একটু ট্রাই করি, একবার না পারিলে দেখো শতবার, যদি কপাল খুলে যায়। এমন হচ্ছে নাকি হচ্ছে না? এক ব্যাটারে নিয়ে রিপোর্ট করেছে, ওই ব্যাটায় ছয় বিয়া করেছে, ছয় বউ একসঙ্গে আছে একই ছাদের নিচে, এবং একসঙ্গে নাকি রান্না বাড়া করে খেয়ে খুব মজায় মজায় দিন কাটাচ্ছে। এখন এই রিপোর্টটা বের হওয়ার কয়দিনের মাথায় নতুন আরেকটা আবিষ্কার হয়েছে যে রেকর্ড ভাঙার জন্য আটটা সেরে ফেলেছে। মানে ভাবতে পারেন যে প্রতিযোগিতা ওরে নিয়ে রিপোর্ট হয়েছে, আমারে নিয়ে হবে না কেন, আমি ওর চাইতে পিছিয়ে থাকবো কোন দুঃখে? এখনো ছয়টা করে ভাইরাল, আমি আটটা করে ভাইরাল। এই দরজা যদি খোলে কি হবে? সামনে দশটা, এরপর বিশটা, এরপর একশোটা, এরপর এক হাজারটা, পরে তো খালি বিয়ার উপরেই থাকবে সবাই, ধোমা বিয়া করতে থাকবে। আর বহুত লোক আছে আগে লুকিয়ে লুকিয়ে কাজ সারতো, এখন প্রকাশ্যে মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য এই কাজগুলো করবে। তো এগুলো ফেতনা নাকি ফেতনা না?
তো এখন যে প্রসঙ্গে বলছিলাম যে ঈমান আর তাকওয়া, এই জিনিসটা আসলে বলে কাকে আগে তো বুঝতে হবে। যদি বুঝতে পারেন তখন না সতর্ক থাকতে পারবেন, কারণ রোগ চিহ্নিত না হলে উল্টাপাল্টা ওষুধ দিয়ে লাভ হবে না। ব্যথা হবে মাথায় আর থেরাপি দিবে পায়ে, কি হবে? কিছুই হবে না। আমার পায়ে তো ব্যথা নাই, ব্যথা তো মাথায়। এখন পা যতই মালিশ করুক না কেন সব ক্ষেত্রে এটা মাথার জন্য উপকারী হবে না। শিরিকগুলোকে যেই সময় শিরিক নামে ছড়ানো হতো, ওই সময় মানুষ সাধারণত, এমনকি মূর্খ সূর্খ মানুষরাও নিজেকে এর থেকে হাজার হাত দূরে রাখত। এই এলাকায় এসে যদি কেউ বলে তুই বেঈমান হয়ে যা, হিন্দু হ, খ্রিস্টান হ, বৌদ্ধ হ, তোর এক হাজার না দশ হাজার দিব, এক লাখ দিব, আমাকে বলেন কয়জন লোক এমন আছে এই প্রস্তাবে রাজি হবে? অধিকাংশ রাজি তো হবেই না, উল্টো যে এই দাওয়াত দিবে ওরে আর আস্ত রাখবে না, পিটিয়ে হাড্ডি গুড্ডি ভেঙে প্যাকেট করে ধরিয়ে দিবে। মায়ের যদি দুই একটা মাটিতে পড়ে ওইটাও তুলে পরে দিয়ে দিবে। মানুষ এগুলোর ব্যাপারে কোনো ধরনের আপোষ করে না, বিশেষ করে ঈমান আর কুফরের লাইনে আপোষের তো কোনো প্রশ্নই আসে না। ঢাকায় আজ দেখা গিয়েছে এক লোক রাস্তায় দাঁড়িয়ে ইনজিল শরীফ বিতরণ করছে, যে যাচ্ছে তারে, ভাই আসেন ইনজিল শরীফ নিয়ে যান, দাম কত? না কোনো দাম লাগবে না, এটা আমরা বিনামূল্যে দিচ্ছি সিরেফ পড়ার জন্য। আর একটা তো কথা আছে, আমরা নাকি বিনামূল্যে পাইলে আলকাতরাও খাইতে রাজি আছি, কারণ বিনামূল্যে বলে কথা। এখন দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে বহুত লোক আসছে নিয়ে যাচ্ছে, আসছে নিয়ে যাচ্ছে। আচ্ছা, যেই যেই ঘরে ইনজিল ঢুকলো ওই ওই ঘরে ইনজিলের কাঁধে ভর করে প্রচলিত ইনজিল নামে যেটা চলে, তাওহীদ ঢুকলো না শিরিক ঢুকলো? তাহলে এক সময় যখন হলো শিরিককে শিরিকের নামে ছড়ানো হতো, অধিকাংশ মানুষ এ ব্যাপারে সোচ্চার থাকতো, সচেতন থাকতো, সতর্ক থাকতো। এখন যুগ পাল্টে গেছে, শিরিককে শিরিকের নামে ঢোকায় না, শিরিককেও ঢোকায় ইমানের নামে। নোয়াখালী সোনাইমুড়িতে একটা মসজিদ আছে, কখনো গেলে দেখে আসতে পারেন, অনলাইনে সার্চ করলেও পেয়ে যাবেন। নোয়াখালী জেলা, সোনাইমুড়ি থানা, মসজিদের নাম শহীদে মসজিদ। সুন্দর নাম না? শহীদে মসজিদ। কিন্তু ওই মসজিদ